আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে একটা ম্যাজিক দেখাবো। আমি বলছিলাম একটা ম্যাজিক আপনাদের সাথে শেয়ার করব। ম্যাজিকটা ভাবে করে হবে না, আমি খুলি ধুয়া নেই। হ্যাঁ, ভাবলাম যে এটা কালকেই আপনাদের সাথে শেয়ার করতেছিলাম, তো আর একটু গাছ হোক, তারপরে গাছে একদম গাছ বুঝলে বিসমিল্লাহ, দেখছেন ম্যাজিক হয়ে গেছে। এই গাছটি বাইরে বের হয়ে যেতে দেন, এত মোটা কাপড় তো তার মধ্যে দেবো ঢুকছে। যদি পাতলা কাপড় হইতো
তো আর কয়দিন পরে তো এই গাছ থেকে যে ছোলা হইতো ওইটাই খাওয়া যেত। তো গাছ বেশি বড় হয়ে গেছে।
না, এর থেকে সবুজ করে খাবার এর থেকে বড় দেখলাম ওদিন কি সুন্দর হয়েছে না। যাক, এখন লবণ ছিটিয়ে ছিটিয়ে
সব একবারে এই করো না, রেখে দাও, অল্প করে একটা নাও, তাহলে তো প্রতিদিন ভিজাইতে হবে।
দেখো আমার বাড়িতে খেয়ে দিই, তার লিগা তার লিগে বানাইছি। একটু অন্যরকম টেস্ট লাগতেছে, মনে হয় গাছ খাইতেছি, গাছের টেস্ট লাগতেছে।
হুম, এটা ওই যে মশলা দিয়ে বানাও।
এই যে একটু রেখে দিলাম, একটু আমার লবণ আমি আমরা খাম না।
হুম,
একদম সহজ উপায়। আমি বলি, যদি কারো গাছ করতে মন চায় একটা তেনাদা বাইন্ধা রাখবেন দুই দিন কি তিন দিন, দেখবেন গাছ হয়ে গেছে। আমগো গাছটা বেশি বড় হয়ে গেছে, আমরা
ইশারা বলতেছে মোটা কাপড় হয়তো সময় লাগবে।
মোটা কাপড় তো এই জন্য হয়তো সময় লাগছে, বাইরেই তো সময় লাগছে গাছটা। কিন্তু গাছ হলো মূলত এই যে আমি আপনার দেখাই, অনেকে দেখছে এই সাইজের গাছ থাকে, আর এ হলো একটু বড় বড় হয়েছে, তারপরও আমরা বড় বড় খাব। রাইট, আমি একটু দেখেন, আমি খালি লবণ লবণ নিয়ে ঝরগা লাগে, তো আমি ভাবছি একটা এই যে একটু দিই, এটা নেই এখন এটা বানাইলাম, আমি এটা বানাই দিলাম সব পদ দিয়া, একটু গোলমরিচ দিছি, একটু চাট মশলা দিছি, একটু বিট লবণ দিছি, একটু সাদা লবণ দিছি। এটা হেভি টেস্ট হইব। এখন এলে গাছের এই যে গাছের মাঝখানটা ধরবো, খাইবো, শেষ। কারণ আসলে টেস্ট লাগতেছে, বিশ্বাস করেন না খেলে বুঝবেন না। দেখেন সে তারটা ভাগ করে নিয়ে যেতেছে, কারণ আমারটা নাকি লবণ বেশি হয়ে যায়। ভাগ।
গাছ হইব না তো পেটে, আমি কইছি যে বড়ের বিচি খাইছি না, মাথা দিয়ে গাছ বাড়াইবো।
আপনার গাছ বেরিব, সাদা সাদা গাছ বেরিব দেখে নেই, যেমন মাথা বড়াই।
তিশা বেশি খাও না, হঠাৎ করে নতুন জিনিস তো নিয়ে পেট খারাপ করতে পারে।
হুম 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 আপনি যেটুক নিছেন ওটুকুই খান, আর বেশি খান না।
নো, অল্প একটু খাও, একটু একটু তুমি নাও।
আমি যেটুকুনি খামু আবার নাও খাইতে পারি, আমি খেয়েও দিতে পারি। আমি এটা আমি কি মাথা ঠিক আছে বলেন? আমি এত খাবো? আমি একটু একটু এনজয় করবো আর খাবো। আমার এত খায়া কি হইব কন? আমি খাবো এমনি। তো অনেক কবেই আনছি দেখছেন, থ্রি পিসটা বানাইতে দিয়ে আর এটা হলো ভাবি, আমি থ্রি পিসগুলো বানাইতে দিব, তার আগে শেয়ার করি, বেশি খুলে শেয়ার করতে পারবো না। এই ঘরে তাবিয়া, এই ঘরে এই ঘরে হলো আপনার সকাল হইলে একটু বন্ধ করে নেই, গজল নয়তো কোরআন তালা চলতেই থাকে। এটা একটু নিয়ে আসতে ভাবি কোটাটা নেন তো, দেখানোর পর এটাকে আমি বানাইতে দিয়ে আসি, কারণ আমি আগে আগে বলি, আমাদের বাড়িতে বিশ তারিখে আমি একজনকে ক্ষীর খাওয়াবো বলতেছিলাম। ক্ষীর খাওয়াবো বলতে এদিকে জানেন ওই যে আমার তানজিলার বিয়ার সময় যেমন ক্ষীর খাওয়া বেড়াইলো, এদিকে ক্ষীর খাওয়ার একটা পরিচালনা আছে। ভাবির জালের মেয়ের হইলো বিয়ে বিশ তারিখে না, কালকে বিয়ে। তো কালকে আবার এই কদিন নাকি ক্ষীর খাওয়া বেড়াইছে জায়গায় জায়গায়। আমি ভাবছিলাম যে পরশু দিনকে ছবি দেখলাম তো হলুদের, আমি লিখে জিজ্ঞেলাম যে ভাবি বিয়ে হয়ে গেল নাকি, তখন বললো যে না ক্ষীর খেতে গেছে। যাই হোক, তো আমিও একজনকে ক্ষীর খাওয়াবো আমার বা মানে ভাবির মেয়ে, তো ওর বিশ তারিখে ডেট দিছি আমি, তখন বাকিটা যাই না। এর আগে আমি জামা কাপড় একটু বানাইতে দিয়ে আসি, জাস্ট আমি একটু একটু খুইলা খুইলা দেখাই। আর আমার মনে হয় তানজিলার এই পেজে আপনারা গেলে এই থ্রি পিসগুলো দেখবেন। আর আমি এই থ্রি পিস, আমি যখন এই থ্রি পিস আনি আপনাদের সাথে শেয়ার করি, আমি ওইটা মনে করে শেয়ার করতেছি। আদারওয়াইজ আপনারা ভাইবেন না যে আমি মেয়ের পেজের থ্রি পিস আনতে দেখে শেয়ার করতেছি, এটা মোটেও না। আপনারা ভালো করেই জানেন আমি যদি একটা সুতাও আনি, সুতাটাও আপনাদেরকে বারবার বারবার খুলে দেখাই। এই বাইরের শব্দ মনে হয় আসতেছে, থাইটা একটু লাগাই দিস না বাম হাতটা। হ্যাঁ গুড, ইয়েস। আর ওই লাইটটাও জ্বালাই দিই, দেখেন দেখেন এতদিন ধরে বাচ্চা থাকে কিন্তু লাইট কোনটা হেয়াও পারি না, আর জানি কি কিছুই জানি না। মূর্খ সূর্খ মানুষ, মূর্খ আর সূর্খ দুইটা মিলে হয়। এখানে ও এটা হলো সালোয়ারের কাপড়। আমি এই কালারের থ্রি পিস লাস্ট কবে পরছি আমি জানি না, আপনারাও মনে করে দিয়েন তো আমি লাস্ট কবে পরছি, কবে পরছি, কবে পরছি জানাইবেন। আমি এই কালারের থ্রি পিস আমি লাস্ট কবে পরছি আমার মনে পড়ে না, এই জন্য আমি এটা আনলাম। সব কালারে তো একটু টেস্ট করতে হয়, এই জন্য এই একটা এই কালারের থ্রি পিস আমার মনে হয় অনেক দিন পরি নাই এবং কাপড়টা খুব ভালো লাগলো। একটা হয় না, আমি কাপড় আগে দেখি, থ্রি পিসের কালারটাও দেখি, কাপড় দেখি যে কাপড়টা কেমন। আমি সত্যি কথা বলতে কি যে একটা হয় না যে যা মন চায় তাই পরে ফেলতে পারে। একটা সময় পারতাম, একটা সময় দেখা যেতেছে অল্প বয়স ছিল, দেখা যেতেছে শরীরের মধ্যে এরকম চুলকাইতো না, যা মন চায় তাই পরে ফেলতে পারতাম। একটা সময় দেখা যেত পলাশটার থেকে শুরু করে কোনোদিন তো এমন আছে কাপড়ও জোটে নাই, ওই আর লাভ নাই। সেই দিন তো পার করছি, এখনকার দিনগুলা এনজয় করি। তখনকার দিনগুলা এনজয় করছি একরকম ভাবে, এখনকার দিনগুলা এনজয় করবো আরেক রকম ভাবে, এটাই স্বাভাবিক। সব উপর আল্লাহর ব্যবস্থা করে দিছে যে যেভাবে বাঁচতে পারো সৎ পথে বাঁচতে, সৎ পথে চললে আল্লাহ তাআলা একভাবে না একভাবে আপনাকে আপনার সাকসেস আপনাকে সুখে রাখবেই। তো এই ব্ল্যাক কালার তো পরি, এই যে অলরেডি ব্ল্যাক পরে আছে, এটা আর কি দেখাবো, কিন্তু এই জামাটার এই প্রিন্টটা আমার ভালো লাগছে। এই যে ছোট ছোট প্রিন্ট আছে না, আমার খুব ভালো লাগে। আমার হয় কি জানেন, একটা থ্রি পিস অনেক আগে আমি আগে তো ঢাকায় যখন ছিলাম তখন অনেক ভিউয়ার্সরা আছে, প্লাস আমার যে যারা ইউটিউবার আপুরা আছে যাকে বলা হয় কলিগ, তারা খুব সুন্দর সুন্দর থ্রি পিস গিফট করতো। তার মধ্যে থেকেও দেখা যেত আমি বাছাই করতাম, যেটা আমার ভালো লাগতো আমি সেটা পরতাম। কিন্তু বিশ্বাস করেন একজন একটা থ্রি পিস দিছিল, থ্রি পিসটা আমার হারাই গেছে, ছোট ছোট প্রিন্টার, আমি এত ভালো লাগছে ওই থ্রি পিস আমি খুঁজছি মার্কেটে, খুঁজে পাইনি। তারপর আরেকটা থ্রি পিস দিছিল, তানজিলা জ্বালাই হালাইছিল যে থ্রি পিসটা, ওই থ্রি পিসটা আমার খুব ভালো লাগছিল। অন্যটা আমি এখনো ব্যবহার করি মাঝে মাঝে। ভালো থ্রি পিসের আসলে ইয়ে আলাদা। এবার এই থ্রি পিসটা দেখাই। এটা এটা কি এক কালার না, এটা নেভি ব্লু, এটা বেগুনি মনে হয়। আমি আদারওয়াইজ কালার জানি না তো, কালার কেমনে জানবো কোন কোন কালার কি নাম শিখাইছে কোন, শিখি নাই, শিখায় নাই। এই যে এটার ওড়নাটা থেকে আমার আমার ওড়নাটা প্লাস জামাটা ভালো লাগছে। সাদা সালোয়ার দিলে আরো ভালো লাগতো। যাই হোক, যেটার সাথে যেটা ম্যাচিং করে দিছে এই সালোয়ারও পরা হয় না। এই কালারটাও আমি লাস্ট কবে পরছি আমি জানি না, তো এগুলোও আমি বানাইতে দিয়ে আসবো। আমি পুরোটা খুইলা দেখাবো না, কারণ আপনাদের কাছে এগুলো জানা আছে, এটাও আছে। এই থ্রি পিসটা আমার ভালো লাগছে, তো ভালো লাগছে দেখে তো আনছি। এখন আমি বানাইতে দিয়ে আসি এসব বাদ। আর ওই হার কাছে ব্যাগ দিলে না ব্যাগ পাওয়া যায় না, এই ব্যাগ এক সময় নিয়েও যাইতে পারবো। ওকে, তানজিলা রুমে রাইখে আসি।
আজকে লাগবে না।
এই যে ডালা, ডালা যদি নেন, আমি বলি এই যে এই জিনিসগুলো আছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে ডয়ারটার মধ্যে থুয়ে দিয়েন। হ্যাঁ
এই যে টিভি আছে যেখানে, সেই ওখানটাই ভাই।
হ্যাঁ, টিভির স্ট্যান্ডের ডয়ারে থুয়ে দিয়েন।
আচ্ছা ভাবি,
হলুদের ডালা আমার বিছানা যাতে লাগবো। ও এটা থুইতে গেলাম, তার চেয়ে ভালো এটা নিচে দিই। ওকে, চলেন যাই, আপনাদেরকেও নিয়ে যাই।
এবার মার্কেটে বানাতে যান।
হ্যাঁ, আর আপনাদের যদি কারো মন চায় আপনারা বানাই হলে নিয়ে।
আমার দেখলাম সব দিছিলেন, আমি সব বানাইছিলাম।
হ্যাঁ, সব কি বানাইছেন? মিশা কথা বলে।
আল্লাহ কি সকালবেলা আমি করছি, করে আসবো দেখেননি,
এতটি থ্রি পিস দিছি ভাবিরে, সে থ্রি পিস পরেই না,
সব বানাইছি দেখেননি।
মিলাই মিলাই কি যা কি পরে। আমি কি কি রে বাবা, আবার আমি দেখা যাচ্ছে আমি যে কয়েকটা থ্রি, আমি দুটা থ্রি পিস, এমন দুটা থ্রি পিস তো রাখছি, দুটো দিব ভাবছি।
না ভাবি, না সত্যি সকালবেলা করে আপনি
তো ভাবিরে আমি দুটো থ্রি পিস দিব
না বিতে লাগবে না, বানাইছি সবগুলা।
না, এমন আমার যে ঘরে কয়েকটা থ্রি পিস আছে, ভাবছি যে পরে বাইর করে দিব না খুঁজে। তো যাই হোক, ভাবি যেহেতু থ্রি পিস বানাইছে ভালো হয়েছে, পয়রা করে আয় দেখবো না।
হ্যাঁ আসবো নি দেখেন।
ওকে, চলেন আপনাদের নিয়ে নিচে যাই।
কাপড় মিলাই।
দিয়ে ডলা দিবেন প্যান্টের দুই পাশে উল্টায় উল্টে, আর প্যান্ট আর খসলে জোরে খসলে আপনি পরিষ্কার হয়ে যায়।
আচ্ছা ভাবি, আবার যাচ্ছেন বাড়ি?
প্যান্ট পরিষ্কার না হলে চিল্লান যদিও। হ্যাঁ
ওই দর্জি বাড়ি যাচ্ছেন?
হ্যাঁ, আর ওই তানজিলার রুমের কাঠ কম্বল এখানে মেলা দিয়ে গেল।
আচ্ছা ভাবি।
আমি যাই না কেউ এটা জ্বালাটা নিয়ে শুনে না তো নিজেই যাই আনবো না, কি করবো এটা বানাইতে দিয়ে।
চলো পক্ষী তোকে বলি দেওয়া হলো হয় না, ওই ছাদে সবসময় বলি দেয়, সবসময় প্রত্যেকদিন বলি দেয়, প্রত্যেকদিন বলি দেয়। ওইটা কেন ওইটা
কালকে আবার বড়ি দিয়েছি, আজকে শুকাচ্ছি।
মানে বলি দেওয়া হয়ে গেছে, কালকেই হয়ে গেছে বলি দেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরশু দিন থেকে কুমড়া কুড়া, ডাল ধোয়া এসব করেছি, কাল বড়ি দিয়েছি আর শুকাচ্ছি।
যাক আল্লাহ। হুম
আরো দুই দিন লাগবে।
কালকে তার চাল ভাজা খাইয়া খিচুড়ি খাইনি জানো, মুখ পুইরা গেছে গা, চুইলা গেছে দিয়া চাল ভাজা খাইয়া।
কে ওই আগুনের তাই কি মুখে দিয়েছেন?
কে জানেন জানি না, পরে খিচুড়ি দিয়েছে না, খিচুড়ি আর খাইতারি নেই,
ওরে আল্লাহ, একটু মানুষ ঠান্ডা করে মুখে দেয় না তো।
খাইতে মন চাইছে। আমি কইলাম যে তোর কটা চাল ভাজা দে তো, তারপরে এক বল ভাজা দিয়েছে। হ্যাঁ ওকে। দেখেন ষোলোই ডিসেম্বর চলতেছে, দেখি তার থতমা, দেখি তার থতমা, দেখি দেখেন অবস্থা, দেখেন এ দেখেন, এ আল্লাহ রে কি সুন্দর সুন্দর সাজ দিতেছস তাবিয়া।
তা বিয়ারটা সেই লাগছে,
না, আমি এই পতাকা আঁকাবো না।
সেটাই সুন্দর।
কেন তো কোন পাতা কাটকাবি?
না, আমি বাংলাদেশে।
দা
বাংলাদেশে
বাংলাদেশ।
বাংলাদেশে তো বিদেশে আঁকাইছে নি তাহলে।
না, ইন্ডিয়াটা, ইন্ডিয়াটা।
সবুজ রঙ না
আচ্ছা ইন্ডিয়াটা আটকাই দে, ইন্ডিয়া তো ভালোবাসে, ইন্ডিয়ার মানুষ তো, ইন্ডিয়া তো বিষয় বন্ধ করে দিয়েছে তাবিয়া। এ বানাইছস এই কেলে মাটি দিয়া
হ্যাঁ, দেখেন গলার সাথে দেন মাথায়, এই দেখেন ব্যান্ড হবে সেই সুন্দর করে।
দেখি। হ্যাঁ তারপর
কি দিবেন,
আর গলায় দিতে দেখি, গলায়।
গলা একদম পারফেক্ট।
ও তাবিয়া বিয়ের সময় তো আমার হার বানানো লাগবে না। Wow good. তাবিয়াকে তাহলে স্বর্ণের জিনিস দেওয়া লাগবে না, বাঁচলাম একটা।
না, সন্ধ্যে নীতি আমি।
না না না, একটা একটা মাইয়া দেওয়া অন্তত পক্ষে একটু আয় বরকত করি একটা তা।
আর ফিরে দিলে দেখে আপনার জন্য।
আচ্ছা খেলো। দেখেন আমার বারিন্দার কি অবস্থা।
কি হয়েছে বাবা? এখানে এটা একটু মুছে দাও তো।
দেখেন আবার এটাকে আমি বানাইতে দিয়ে আসি, কারণ আমি আগে আগে বলি, আমাদের বাড়িতে বিশ তারিখে আমি একজনকে ক্ষীর খাওয়াবো বলতেছিলাম। ক্ষীর খাওয়াবো বলতে এদিকে জানেন যে আমার তানজিলার বিয়ার সময় যেমন ক্ষীর খাইয়া বেড়াইলো, এদিকে ক্ষীর খাওয়ার একটা পরিচালনা আছে। ভাবির জালের মেয়ের হইলো বিয়ে বিশ তারিখে না, কালকে বিয়ে।
কালকে।
তো কালকে আবার এই কয়দিন নাকি ক্ষীর খাইয়া বেড়াইছে, জায়গায় জায়গায়। আমি ভাবছিলাম যে পরশু দিনকে ছবি দেখলাম তো হলুদের, আমি লিখে জিজ্ঞেলাম যে ভাবি বিয়ে হয়ে গেল নাকি, তখন বললো যে না ক্ষীর খেতে গেছে। যাই হোক, তো আমিও একজনকে ক্ষীর খাওয়াবো, আমার বা মানে ভাবির মেয়ে, তো ওর বিশ তারিখে ডেট দিছি আমি, তখন বাকিটা যাই না। এর আগে আমি জামা কাপড় একটু বানাইতে দিয়ে আসি, জাস্ট আমি একটু একটু খুইলা খুইলা দেখাই। আর আমার মনে হয় তানজিলার এই পেজে আপনারা গেলে এই থ্রি পিসগুলো দেখবেন। আর আমি এই থ্রি পিস, আমি যখন এই থ্রি পিস আনি আপনাদের সাথে শেয়ার করি, আমি ওইটা মনে করে শেয়ার করতেছি। আদারওয়াইজ আপনারা ভাইবেন না যে আমি মেয়ের পেজের থ্রি পিস আনতে দেখে শেয়ার করতেছি, এটা মোটেও না। আপনারা ভালো করেই জানেন আমি যদি একটা সুতাও আনি, সুতাটাও আপনাদেরকে বারবার বারবার খুলে দেখাই। এই বাইরের শব্দ মনে হয় আসতেছে, থাইটা একটু লাগাই দিস না বাম হাতটা। হ্যাঁ গুড, ইয়েস। আর ওই লাইটটাও জ্বালাই দিই, দেখেন দেখেন এতদিন ধরে বাচ্চা থাকে কিন্তু লাইট কোনটা হেয়াও কইতারি না, জানি কি কিছুই তাই না। মূর্খ সূর্খ মানুষ, মূর্খ আর সূর্খ দুইটা মিলে হয়। এখানে ও এটা হলো সালোয়ারের কাপড়। আমি এই কালারের থ্রি পিস লাস্ট কবে পরছি আমি জানি না, আপনারাও মনে করে দিয়েন তো আমি লাস্ট কবে পরছি, কবে পরছি, কবে পরছি জানাইবেন। আমি এই কালারের থ্রি পিস আমি লাস্ট কবে পরছি আমার মনে পড়ে না, এই জন্য আমি এটা আনলাম। সব কালারে তো একটু টেস্ট করতে হয়, এই জন্য এই একটা এই কালারের থ্রি পিস আমার মনে হয় অনেক দিন পরি নাই এবং কাপড়টা খুব ভালো লাগলো। একটা হয় না, আমি কাপড় আগে দেখি, থ্রি পিসের কালারটাও দেখি, কাপড় দেখি যে কাপড়টা কেমন। আমি সত্যি কথা বলতে কি যে একটা হয় না যে যা মন চায় তাই পরে ফেলতে পারে, একটা সময় পারতাম, একটা সময় দেখা যেতেছে অল্প বয়স ছিল, দেখা যেতেছে শরীরের মধ্যে এরকম চুলকাইতো না, যা মন চায় তাই পরে ফেলতে পারতাম। একটা সময় দেখা যেত পলাশটার থেকে শুরু করে কোনোদিন তো এমন আছে কাপড়ও জোটে নাই, ওই আর লাভ নাই। সেই দিন তো পার করছি, এখনকার দিনগুলা এনজয় করি, তখনকার দিনগুলা এনজয় করছি একরকম ভাবে, এখনকার দিনগুলা এনজয় করবো আরেক রকম ভাবে, এটাই স্বাভাবিক। সব উপর আল্লাহর ব্যবস্থা করে দিছে যে যেভাবে বাঁচতে পারো, সৎ পথে বাঁচতে, সৎ পথে চললে আল্লাহ তাআলা একভাবে না একভাবে আপনাকে, আপনার সাকসেস আপনাকে সুখে রাখবেই। তো এই ব্ল্যাক কালার তো পরি, এই যে অলরেডি ব্ল্যাক পরে আছে, এটা আর কি দেখাবো, কিন্তু এই জামাটার এই প্রিন্টটা আমার ভালো লাগছে। এই যে ছোট ছোট প্রিন্ট আছে না, আমার খুব ভালো লাগে। আমার হয় কি জানেন, একটা থ্রি পিস অনেক আগে, আমি আগে তো ঢাকায় যখন ছিলাম তখন অনেক ভিউয়ার্সরা আছে, প্লাস আমার যে যারা ইউটিউবার আপুরা আছে, যাকে বলা হয় কলিগ, তারা খুব সুন্দর সুন্দর থ্রি পিস গিফট করতো। তার মধ্যে থেকেও দেখা যেত আমি বাছাই করতাম, যেটা আমার ভালো লাগতো আমি সেটা পরতাম। কিন্তু বিশ্বাস করেন, একজন একটা থ্রি পিস দিছিল, থ্রি পিসটা আমার হারাই গেছে, ছোট ছোট প্রিন্টার, আমি এত ভালো লাগছে ওই থ্রি পিস আমি খুঁজছি মার্কেটে, খুঁজে পাইনি। তারপর আরেকটা থ্রি পিস দিছিল, তানজিলা জ্বালাই হালাইছিল যে থ্রি পিসটা, ওই থ্রি পিসটা আমার খুব ভালো লাগছিল। অন্যটা আমি এখনো ব্যবহার করি মাঝে মাঝে। ভালো থ্রি পিসের আসলে ইয়ে আলাদা। এবার এই থ্রি পিসটা দেখাই। এটা এটা কি এক কালার না, এটা নেভি ব্লু, এটা বেগুনি মনে হয়। আমি আদারওয়াইজ কালার জানি না তো, কালার কেমনে জানবো কোন কোন কালার কি নাম শিখাইছে কোন, শিখি নাই, শিখায় নাই। এই যে এটার উপর ওড়নাটা থেকে আমার আমার ওড়নাটা প্লাস জামাটা ভালো লাগছে। সাদা সালোয়ার দিলে আরো ভালো লাগতো। যাই হোক, যেটার সাথে যেটা ম্যাচিং করে দিছে এই সালোয়ারও পরা হয় না। এই কালারটাও আমি লাস্ট কবে পরছি আমি জানি না। তো এগুলোও আমি বানাইতে দিয়ে আসবো। আমি পুরোটা খুইলা দেখাবো না, কারণ আপনাদের কাছে এগুলো জানা আছে। এটাও আছে। এই থ্রি পিসটা আমার ভালো লাগছে, তো ভালো লাগছে দেখে তো আনছি। এখন আমি বানাইতে দিয়ে আসি এসব বাদ। আর ওই হার কাছে ব্যাগ দিলে না ব্যাগ পাওয়া যায় না, এই ব্যাগ এক সময় নিয়েও যাইতে পারবো। ওকে, তারপর রুমে রাইখে আসি।